RG Kar কাণ্ডে প্রতিবাদে পথে জুনিয়র চিকিৎসকেরা তো আগেই ছিলেন, এবার সিনিয়র চিকিৎসকেরাও কার্যত চরম হুঁশিয়ারি দিল সরকার পক্ষকে। চরম হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রীকে, কার্যত একথা বলা যেতেই পারে। তারা জানিয়ে দিলেন, জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে যদি কোনো কড়া পদক্ষেপ করা হয় তাহলে ছেড়ে কথা বলবেন না তারাও। তারাও এবার কর্মবিরতির পথে হাঁটতে চলেছেন। যদি জুনিয়রদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে পরিস্থিতি ঠিক কোন দিকে এগোচ্ছে? পরিস্থিতি কি আরো জটিল থেকে জটিলতর হতে চলেছে? কেন কোনো সমাধান সূত্র পাওয়া যাচ্ছে না? এখনো প্রায় দু রাত হয়ে গিয়েছে, এখনো প্রায় 35 ঘন্টা হতে চলেছে, কিন্তু কোনোভাবেই কোনো সদর্থক পদক্ষেপ পাওয়া যাচ্ছে না দু তরফেই। তারই মধ্যে সিনিয়র চিকিৎসকদের এই হুঁশিয়ারি, কি বললেন তারা শুনুন।
পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে বসবার কথা প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বললেও একথা স্পষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রীর বাস্তবে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বসে তাদের যে নির্দিষ্ট 5 দফা দাবি, যেগুলি অত্যন্ত ন্যায্য বলে আমরা মনে করি, সেগুলি শুনে একটা সমাধান সূত্র বের করবার কোনো সদিচ্ছা দেখা গেল না। গত 10ই সেপ্টেম্বর এবং 11ই সেপ্টেম্বর পরপর দুটি মেল যা প্রশাসনের কাছ থেকে এসেছিল, তার কোনোটিতেই উল্লেখ ছিল না যে মুখ্যমন্ত্রী নিজে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসবেন। বাস্তবে তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন, অথচ তিনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপালেন, জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে চায় না। আমরা আশা করেছিলাম দুর্নীতিমুক্ত ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার প্রয়োজনে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আবেদনে সাড়া দিয়ে বৈঠকে বসতে রাজি হবেন। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে বহু বৈঠক করেছেন যেখানে লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা থেকেছে, অথচ আজ যখন জুনিয়র ডাক্তাররা বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ের আবেদন করছেন তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন। এর পেছনে কী উদ্দেশ্য কাজ করছে সেটা আমাদের জানা নেই। জুনিয়র ডাক্তাররা অবশ্যই কাজে ফিরতে চান, কিন্তু যখন দোষীরা গ্রেফতার হয়নি এবং প্রত্যেকটা মেডিকেল হাসপাতালেই যেভাবে এখনও হুমকি এবং সিন্ডিকেট চক্রের পাণ্ডারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তখন তাদের বিরুদ্ধে কোনোরকম ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রীর ঘোষণায় শোনা গেল না। উপরন্তু জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফিরবার জন্য পারতপক্ষে হুমকি দেওয়া হলো এবং সুপ্রিম কোর্টকে রেফার করা হলো। প্রতিদিন সংবাদপত্রে অভয়ার মর্মান্তিক মৃত্যু ও ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে সমস্ত হাড়হিম করা তথ্য এবং দুর্নীতির সাথে যুক্ত যে বিশাল চক্রের কথা সামনে আসছে, সে বিষয়েও মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো কথা শোনা গেল না। আমরা মনে করি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করা প্রয়োজন। আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আছি। যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে। আগামী দিনে জুনিয়র ডাক্তারদের এই ন্যায়সঙ্গত আন্দোলনকে আরও শক্তিশালী করবার জন্য যা যা করণীয় তা করবার অঙ্গীকার আমরা করছি। এতে আমরা আজকে যারা একসঙ্গে আছি, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চ আছে, মেডিকেল সার্ভিস সেন্টার আছে, সার্ভিস ডক্টরস ফোরাম আছে, আর জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আছে, যার মধ্যে 7টি কনস্টিটিউয়েন্ট অর্গানাইজেশনস আছে। কর্মবিরতি কেবলমাত্র সরকারি হাসপাতালের কর্মবিরতি এরকম হবে না, সরকারি হাসপাতালের সঙ্গে সঙ্গে বেসরকারি হাসপাতালেও কর্মবিরতি হবে। Total shutdown, total shutdown.
আমরা সাধারণ মানুষ, দেখুন এই সমাজের মধ্যে সব ধরনের মানুষ আছে, তাই এই ধরনের অভয়ার মতো নৃশংস ঘটনা ঘটে। আমাদের দায়িত্ব, সমাজের দায়িত্ব সেই ধরনের মানুষকে চিহ্নিত করা এবং তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা এবং তাদেরকে আলাদা করা।
আপনারা শুনলেন সিনিয়র চিকিৎসকেরা কিভাবে কার্যত হুঁশিয়ারি দিলেন, কর্মবিরতির হুঁশিয়ারি দিলেন সরকার পক্ষকে। এখন প্রশ্ন হলো, এই যদি সিনারিও হয়, জুনিয়ররা তো এমনিতেই তারা পথে বসে রয়েছেন, এবার যদি সিনিয়র চিকিৎসকেরাও তাদের বিরুদ্ধে হওয়া কোনো পদক্ষেপের প্রতিবাদ করতে গিয়ে পথে বসে পড়েন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কি অবস্থা হবে? একেবারে তো বেহাল হয়ে যাবে সবকিছুই। সরকার পক্ষ কি এগিয়ে এসে পুরো বিষয়টির মীমাংসা করার চেষ্টা করবে? কি পদক্ষেপ করে সরকার, এখন সেটাই দেখার।